হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা ছিল সরস্বতী পূজার দিন। সরস্বতী পূজার সন্ধ্যাবেলায় যে গোটা চচ্চড়ি হয়, অনেকের গোটা সেদ্ধ হয়, আমাদের গোটা চচ্চড়ি হয়। তো এখানে ন রকমের নটা করে গোটা গোটা সবজি দিতে হয়, আর এক্সট্রা তুমি আরও অনেক রকমের সবজি দিতে পারো। তো এখানে আমাদের 15-16 রকমের সবজি গেছে, বা 17-18ও হতে পারে, অতটা গুনিনি। তো এখানে আছে কুল, সজনা ফুল, মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, মূলো, পালং শাক, পালং শাকের শীষ, লাউ ডাঁটা, টমেটো, গোটা আলু আছে, কাটা আলু আছে, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, বিট, গাজর, ধনেপাতা, লঙ্কা, আদা বাটা, গোটা জিরে, তেজপাতা, এইসব দিয়েই মানে এই যে সমস্ত কিছু তৈরি হবে। হ্যাঁ, বিন কড়াই ছিল, মটরশুঁটি, শিম, আগের দিনের ভিজিয়ে রাখা ছোলা, এইসব দিয়ে 18 রকম জিনিসপত্র দিয়ে, মানে আদা ওই সব মশলা তো বাদ দিলাম, তো 21 রকম জিনিস এতে পড়েছে। তো এইটা দিয়েই চচ্চড়িটা করা হবে। তো আমার এখানে চচ্চড়িটা অনেকটা করা হয়ে গেছে, মানে প্রায় হয়ে যাওয়ার আগের মুহূর্তে এটা। তো করতে অনেকটা কষ্ট হচ্ছিল, কেননা ওই যে নাড়তে হবে, আর আমার হাতটা একটু লেগে গেছে। তো আর এই যে এরকমভাবে ওই যে নিচেতে বসে যাচ্ছিল, তো এই চচ্চড়িগুলো উনানেতেই ভালো হয়, তো ওই জন্য উনানে করা। তো খুব টেস্ট হয় এই আর কি, মানে খুব টেস্ট হয়। আমি আগে খেতাম, আমি তখন শাকসবজি অতটা খেতে পছন্দ করতাম না, কিন্তু এই সবজিটা মানে এই যে অনেক রকম সবজি দিয়ে হয় এই সবজিটা, গোটা চচ্চড়ি তো আমাদের সেখানেও ছিল। তো এটা খাওয়ার পরে আমাকে আরও মানে প্রতি বছর এক্সট্রা করে 3-4 বার করে করে দিতে হতো, মানে কুল টুল দিয়েই করতে হবে এইরকম বলতাম, তো মা করে দিত। আমার খুব ভালো লাগে এটা খেতে। তো যাই হোক, এই যে আমি চচ্চড়িটা করে নিচ্ছি। তো এই চচ্চড়িটা হওয়ার পর মানে ভাত করে নিতে হবে, তো পরের দিন পান্তা, উনান জ্বলবে না। তো এই নিয়মটা কাদের কাদের আছে জানিও। তো এই নিয়মটা আমার সত্যি বলছি খুবই ভালো লাগে। তো এই যে বছরে এই দু একদিন যে পান্তা খেতে হয়, তো আমাদের ওখানে তিনবার পান্তার নিয়ম ছিল। তো আমি মেন এই সরস্বতী পূজার টাইমটাই মানে পরের দিন এই গোটা চচ্চড়ি দিয়ে পান্তা এইটা খেতাম। মেন খেতাম আমি ওই চচ্চড়িটাই খেতাম, পান্তা ওই একবারই খেতাম। আর রান্না পূজাতে হতো, সেটা আমি পিঠেই খেতাম, পান্তা খেতাম না। আর আমাদের বৈশাখ মাসে কালী পূজা হয়, ওতে যে পান্তা হয় আমি সেটাই জানতাম না। তো আমার বাবা একবার পান্তা দিতে বলেছিল, আমি তো মুখের দিকে চেয়ে বলছি, পান্তা পান্তা কোথায় পাবো, পান্তা এরকম করছি। মা বলছে পান্তা হয় তুই জানিস না? তো না জানারও একটা কারণ আছে, কেননা আমি গন্ডি দিতাম, তো তাই আমি জানতাম না যে মানে পান্তা হয়। সন্ধ্যাবেলা কালী পুজো, তো তাই লুচি ঘুগনি এইসব হয়। আর দিনের বেলা যেহেতু মা মনসা শীতলা মায়ের পূজা এইসবগুলো, তাই সেই উপলক্ষে দিনের বেলাতে পান্তা করে রাখা হয়। আর আমি গন্ডি দিতাম, তো তাই খেতাম না, তাই জানতাম না। আর মা যে পান্তা করে রাখতো আমি সেটাই জানতাম না, কেননা আমি রান্নার ধারে পারে আমি যেতাম না। তো এইটা আমি জেনেছি অনেক, মানে আমি বড় হওয়ার পরেই জেনেছি যে মানে পান্তাটা হয়, এই আর কি।